ফ্রি টুর্নামেন্ট হতে চলেছে প্রতি শুক্রবার একটা করে। তো এই ফ্রি টুর্নামেন্টতে থাকবে আনলিমিটেড স্লট। যে টুর্নামেন্টগুলো তোমাদের খেলার জন্য বেশি কিছুই করতে হবে না, তোমাদেরকে শুধুমাত্র আমার ডিসক্রিপশন বক্সে থাকা বা কমেন্ট বক্সে থাকা লিঙ্কে চাপ দিয়ে ঢুকে যেতে হবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। সেখানে গেলেই তোমরা সব ইনফরমেশন পেয়ে যাবে যে কিভাবে তোমরা খেলবে এই ফ্রি টুর্নামেন্ট। আর এই ফ্রি টুর্নামেন্টগুলো হতে চলেছে আমাদের গ্রুপে প্রতি শুক্রবার করে প্রতি সপ্তাহে। তো এটা ভোটিংয়ের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে যে তোমরা কে কিভাবে খেলবে টুর্নামেন্টগুলো। তো ওই অনুযায়ী আমরা টুর্নামেন্ট করার চেষ্টা করবো। এই টুর্নামেন্টগুলো যদি তোমরা খেলতে চাও তোমাদের থাকতে হবে একটা করে স্কোয়াড। তারপরে আর কিছুই করার দরকার নেই, শুধুমাত্র আমাকে ইনবক্সে মেসেজ করে দিবে। নয় যদি হোয়াটসঅ্যাপ গ্রুপেও তোমাদের ঢুকতে অসুবিধা হয় তো স্ক্রিনের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে নক দিতে পারো, সেখান থেকেও তোমাদেরকে আমরা স্লট বুকিং করে দিব। আর এই টুর্নামেন্টগুলোতে তোমাদের তিনটি ম্যাপ ডাউনলোড দিতে হবে, বারমুডা, পুরগটরি, কালাহারি। তারপরে তোমাদের যে ম্যাচগুলো হবে সবগুলা ম্যাচ একসাথে শেষ হয়ে যাবে, এক কাস্টমের মধ্যে থাকা অবস্থায় ম্যাপ চেঞ্জ করে তোমাদের ম্যাচগুলো শেষ করে দেওয়া হবে তিনটা করে। তো শুক্রবারে হতে চলেছে ফাইনাল, আর 25 তারিখ হতে চলেছে তোমাদের সেমিফাইনাল। তো তোমরা যারা যারা খেলবে সবাই এখনই আমাকে ইনবক্স করো, নয় উপরে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ঢুকে তোমরা আমাদের গ্রুপে ঢুকে যাও। তো ওখান থেকেই কিন্তু তোমরা রেজিস্ট্রেশন করতে পারবে।